সাহেব এবং হযরত মাওলানা আতাউল্লাহ আমিন সাহেব এবং হযরত মাওলানা এহসানুল হক সাহেব সহ বিশিষ্ট ওলামায়ে কেরাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকওয়া ফাউন্ডেশন বাংলাদেশ আজকে পাঁচটা দিন ধরে বন্যা কবলিত এলাকায় কাজ করে যাচ্ছে। আমাদের অস্থায়ী ক্যাম্প হয়েছে মরহুম মাওলানা ওবায়দুর রহমান সাহেবের জায়গাটা। তো এই জায়গার মধ্যে আমরা অস্থায়ী ক্যাম্প করে এই চারটা জায়গা নিয়ন্ত্রণ করতেছি আলহামদুলিল্লাহ। প্রয়োজন অনুযায়ী দুর্গত এলাকায় গিয়ে আমরা কাজগুলো করে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমরা না বুঝি যে এলাকাতে প্রকৃত হকদার রয়েছে, সেখানে আমরা কোনো ত্রাণ শতকলা করে দিই না। আমরা নৌকাগুলো ঠিক হয় আগে, তারপরে এখান থেকে লোড করি গাড়ি দিয়ে। লোড করার পরে দায়িত্বশীল আমাদের পক্ষ থেকে দুজন দেওয়া হয়, ব্যানার দেওয়া হয় এবং যারা আগত রাহবার তাদেরকে দেওয়া হয়। তারপর আমরা এখান থেকে মালগুলো দিয়ে থাকি। আজকে আমরা সৌভাগ্য যে আমাদের এই অস্থায়ী ক্যাম্পের মধ্যে আমাদের বড় ভাই, আমাদের মুরব্বী, আমাদের আইডল আল্লামা মামুনুল হক সাহেব আগমন করেছেন। আমরা তাকওয়া ফাউন্ডেশন তথা সকল পক্ষ থেকে আন্তরিক মোবারক জানাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে আরো আসছেন আমাদের শ্রদ্ধাস্পদ বড় ভাই বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ, মাওলানা জালালউদ্দিন আহমদ এবং যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন এবং অন্যতম দায়িত্বশীল হযরতের ভাগিনা মাওলানা এহসানুল হক সহ অনেকে আমরা এখানে আসছি। সেই মধ্যরাত থেকে অবস্থান করতেছে সকলে পরিচিত মুখ দুই বন্ধু একসাথে, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, কুমিল্লার জিম্মাদার মুফতি জিলানী এবং এখানকার মাদ্রাসা মাওলানা মাহবুবুর রহমান সহ অনেকে আছে আলহামদুলিল্লাহ। আমাদের আশরাফি ভাই আছে, ফয়জি ভাই আছে, অনেকে আছে, আইয়ুবী ভাই আছে, ভাই আছে। আমরা সকলের পক্ষ থেকে আজকে আমাদের এই মজলিস ক্যাম্পের আমন্ত্রিত ভাই একটা মিনিট আমার সাথে কথা বলেন, তাহলে আমরা ধন্য হব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম এবং দেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ যুবক ও ছাত্র জনতা দুর্গত মানুষদের পাশে যেভাবে দাঁড়িয়েছে এবং যেভাবে তারা এগিয়ে এসেছে, এটা আমাদেরকে আশান্বিত করে যে ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর দেশ এবং সুন্দর জাতি পুনর্গঠন করতে সক্ষম হব।
ইনশাআল্লাহ।
বন্যা কবলিত বিস্তীর্ণ অঞ্চল, বৃহত্তর নোয়াখালীর এই যে ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা সহ এই বৃহত্তর অঞ্চল বন্যার পানিতে প্লাবিত এবং এই বন্যার পানি এটা একটা কৃত্রিম সংকট। পার্শ্ববর্তী দেশ থেকে যে কৃত্রিম ভাবে পানি ছেড়ে দিয়ে হঠাৎ আগমনের পানিতে হঠাৎ আসা বানের পানিতে আমাদের এই অঞ্চলগুলো একেবারে প্লাবিত হয়েছে, মানুষ বিপর্যস্ত। তবে আলহামদুলিল্লাহ গত এক দুই দিন যাবৎ কিছু কিছু পানি করা শুরু করেছে। এই সময়টায় ব্যাপকভাবে মানুষের সহযোগিতার প্রয়োজন রয়েছে। পানিবাহিত বিভিন্ন রোগ দেখা দিবে মানুষের মধ্যে, ঘরে ফিরবে হয়তো মানুষ, কিন্তু সেই বিরান ঘরে তাদেরকে প্রাথমিকভাবে বসবাসের জন্য, আহারের জন্য নিত্য প্রয়োজনীয় কিছু সহযোগিতার প্রয়োজন অবশ্য। তো সারা দেশের মানুষ যেভাবে এগিয়ে এসেছে, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। আমরাও গত রাত গত কয়েকদিন ধরে আমাদের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকে তৎপরতা পরিচালনা করছি। সবাই যার যার জায়গা থেকে করছে। আমাদের বন্ধুবর দেশবরেণ্য আলেমে দ্বীন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহযোগিতায় আমাদের গরিবের বন্ধু হিসেবে আমরা বা এই দুর্যোগ কবলিত মানুষের পাশে দাঁড়ানোর একটি দৃষ্টান্ত স্থাপনকারী প্রিয় নাম গাজী ইয়াকুব ভাইয়ের নেতৃত্বাধীন তাকওয়া ফাউন্ডেশন সকল সবসময়ই এই জাতীয় কাজে অগ্রণী ভূমিকা পালন করে। এবার আমরা দেখছি তাদের ভূমিকা অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল, প্রশংসনীয় এবং বৃহৎ পরিসরে কাজ চলছে। এই রওজাতুল উলুম মাদ্রাসার কর্তৃপক্ষ এখানে সুন্দর আয়োজন করেছে। তারা এখানে একটি মানে ত্রাণ শিবির করে, ক্যাম্প স্থাপন করে এখান থেকে নিয়মিত ত্রাণ সামগ্রী বিভিন্ন দুর্গত অঞ্চলে পরিকল্পিতভাবে সেখানে প্রেরণ করছে, যাতে অধিকতর দুর্যোগগ্রস্ত মানুষের হাত পর্যন্ত যেন পৌঁছতে পারে। তো দেশবাসীর প্রতি, দেশ এবং প্রবাসের সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারাও এই সহযোগিতার ধারা অব্যাহত রাখুন। আরো বেশ কিছুদিন এই ত্রাণ তৎপরতার প্রয়োজন রয়েছে। মানুষ এখন পানি টানতে শুরু করলেও আসলে মানুষের তো সব হঠাৎ আসা পানিতে মানুষ, অধিকাংশ মানুষই নিঃস্ব প্রায়। বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের অবস্থা খুবই খুব কঠিন অবস্থা, কাহিল অবস্থা। তাদের পুনর্বাসনের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। তো আমি সকলকে সেই জন্য আহ্বান জানাই যে আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষ মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ মোতাবেক আমাদেরকেও নবীর সেই তরিকায় সুন্নাত মোতাবেক এই পথে আহ্বান এগিয়ে আসার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু দোয়া করে দেন।
وعلى آل إبراهيم يا حي يا قيوم برحمتك نستغيث ولا تكلنا إلى أنفسنا طرفة عين. وصلى الله تعالى على خير سبحان ربك رب العزة.